হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সবাইকে জানাই সুপ্রভাত এবং আজকে সবার দিনটা ভালো কাটুক, আমার কাছে এটাই প্রার্থনা কামনা করি। আর আজকে তো জানেন প্রচণ্ড গরম পড়বে, প্রচণ্ড গরমের উত্তাপ, মানে এত এত গরম পড়েছে বলার মতন না বন্ধুরা। তো গরমে নাজেহাল হয়ে যাচ্ছি, মানে কি বলবো, মানে সারাদিনে মনে হচ্ছে দুবার তিনবার স্নান হয়ে যাচ্ছে। মানে ভগবানকে সকালবেলা ভোগ নিবেদন করার পর মঙ্গল আরতির পর একবার স্নান, তারপরে আরেকবার স্নান দুপুরে, তারপরে বিকালে আরেকবার স্নান, এরকম মানে গরমে এত প্রচণ্ড গরম, মানে পাখার হাওয়াও গায়ে গায়ে লাগছে না, মানে গরম হয়ে যাচ্ছে। তো আর ব্লগে কি কি হয় আজকে সারাদিনে কি দেখাই, ভগবানের জন্য কি রান্না করি, তো আপনাদের দেখাবো। আর এইটাই বলছি যে বন্ধুরা, আপনাদের সবাইকে যে আপনারা খুব সাবধানে থাকবেন, প্রচণ্ড গরম পড়ছে, নিজেদের শরীরের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। তো এইটুখানি বলার। আর আপনারা দেখতে থাকুন আমার ব্লগটা, যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটুখানি সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আমার পাশে থাকবেন, তাহলে একটু আগ্রহী হব, কারণ নতুন নতুন ভিডিও দিতে। আর আপনারা যদি না আমার পাশে থাকেন তাহলে আমি কি করে বুঝবো যে আমার ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, আমার ভিডিও বা ব্লগটা কেমন লাগছে না লাগছে। তাই আপনারা যদি আমার পাশে থাকেন বন্ধুর মতন, তাহলে আমি খুব খুশি হব, কারণ নতুন নতুন ভিডিও দিতে আমি উৎসাহিত হব। আর আমাদের অনিরুদ্ধ শরীর প্রচণ্ড খারাপ, এতটা গরম পড়েছে, গরমে ও নাজেহাল হয়ে যাচ্ছে। আসলে আমরা বড়রাই পারছি না, আর ও মানে একদম নিতান্ত ছোটো বাচ্চা, ও মাথা ন্যাড়া করিয়ে দেওয়া হয়েছে, মাথায় ভর্তি ফোড়া উঠে গেছে এত গরমে, মানে কি বলবো। ওর তো এমনি একটু তড়কা রোগের প্রবলেম আছে, মানে মাথায় তড়কা জ্বরটা উঠে যায়, মাথা গরম হয়ে যায় অতিরিক্ত। তো এত গরম পড়েছে যে ও গরমে মানে ঠিক থাকতে পারছে না, ওকে স্নান করানো হচ্ছে দুবার করে, গা মুছিয়ে দেওয়া হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো আপনাকে। ওদের ওর মানে এত ওর কষ্ট দেখে মানে আমরা থাকতে পারছি না, মানে আমাদের কষ্ট তো দূরে যাক, মানে ও যে এত ছোটো বাচ্চা ও সহ্য করতে পারছে না, কি বলবো। তো ঘরকে কী করে ঠান্ডা রাখবো সেই ব্যবস্থা করি, মানে যাতে ও একটু শান্তি পায়। আমাদের যা হয় হোক, কিন্তু ও তো বাচ্চা মানুষ, তাই না, ও তো বোঝে না অত কিছু। তাই ওর জন্য একটু প্রার্থনা করবে যাতে ও শরীর সুস্থ থাকে, কারণ ও খুব অসুস্থ হয়ে পড়ে মাঝে মধ্যেই, শরীর একদমই ভালো যায় না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের দেখাবো অনিরুদ্ধর কীর্তি, ও কী করে না করে সারাদিন, আর আমি ভগবানের জন্য কী ভোগ রান্না করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ভগবানের জন্য যে ভোগ রান্না করছি, এখানে দেখুন পটল ভাজা হয়ে গেছে, আর এখানে সবজি বানিয়ে রেখেছি। এটা হচ্ছে ঝিঙ্গে, আলু আর পটল, এই দিয়ে আজ সবজিটা হবে। আর এখানে সোমবারে দিয়ে দিয়েছি টমেটো, দুটি কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। এই সোমবার দিয়ে নিয়েছি। একটু টমেটোটা একটু হালকা গলে গলে গেলে এর মধ্যে এবার গলে গেছে প্রায়। এবার এই দেখুন সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে তারপর এবার মশলাগুলো দেব।
পটল, ঝুঁই, কুমড়ো, আলু।
এই দেখুন একটু স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এই 1 চামচের মতো নুন দিলাম। আর এই দেখুন এই 1 চামচ দিলাম, ছোটো চামচের 1 চামচ, আর একটুখানি দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর এবার দেব একটু জিরে গুঁড়ো। এ দেখুন বন্ধুরা, একটু জিরে গুঁড়ো পাউডার দিয়ে দিলাম। আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনি নেই, তার বদলে একটু মিছরি দিয়ে দিলাম। তাহলে সবজিটা একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব আসবে। যেহেতু নিরামিষ সবজি, তাই একটু না মিষ্টি না দিলে না ভালো লাগে না। আর ভগবান একটু মিষ্টি মিষ্টি জিনিস ভালোবাসে, যেমনি হচ্ছে মিষ্টি ছোলার ডাল ভগবান খুব খেতে ভালোবাসে। আপনি মিষ্টি ছোলার ডাল করে ভগবানকে খেতে দেবেন, লুচি দিয়ে, ভগবান খুব পছন্দ করে। দেখবেন মায়াপুর ইস্কনে ভগবানকে এরকম বিভিন্ন রকম রান্না করে ভগবানকে দেয়, ভগবানকে খেতে দেয় বিভিন্ন টাইপের। তো আমরা তো অত কিছু পারি না, যত সামান্য যতটা পারি যেরকমভাবে পারি নিজেদের মন মতন করে রান্না করি, ভগবানকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে এই সবজিটা করলাম। আর এইখানে পটল ভাজা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখানে অন্ন হয়ে গেছে, অন্নটা রেডি। দেখুন অন্নটা রেডি হয়ে গেছে। তারপর ভোগের থালিটি বাড়বো, ভগবানের জন্য নিবেদন করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, যে সবজিটা বসিয়েছিলাম আপনাদের দেখালাম, যে ঝিঙে, আলু, পটল দিয়ে টমেটো দিয়ে এই যে সম্বার দিয়ে বসিয়েছিলাম, সেই সবজিটা রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবং ভোগের থালিও বাড়া হয়ে গিয়েছে, ভোগের থালিটি সাজানো হয়ে গেছে এখন সব কিছু। এ দেখুন আপনাদের দেখাচ্ছি, এ দেখুন ভোগের থালিটি সাজানো হয়ে গেছে। এ দেখুন এখানে পটল ভাজা, অন্ন, এখানে হচ্ছে সবজি, যে সবজিটা বানিয়েছি। আর এখানে দেখুন শসা বানিয়ে রেখেছি, শসা দিয়ে দিয়েছি। আর দেখুন গ্লাসে জল, আর প্রত্যেকটিতে তুলসীপত্র দিয়ে এবার নিবেদন করবো, এবার ভোগ নিবেদন করবো এবং ভগবানকে দর্শন করে নিন। এ দেখুন ভগবানকে দর্শন করুন। এবার ভোগ নিবেদন করব, তারপর প্রসাদ পাবো। তো বন্ধুরা দেখতে থাকুন, পাশে থাকুন। এই দেখুন বন্ধুরা, অনিরুদ্ধকে দেখুন, বলেছিলাম না আমি অনিরুদ্ধকে দেখাবো। এই দেখুন ভাত খেতে বসেছে, ওকে বাটিতে ভাত মেখে দিয়েছে। আর কি করছে, ভাত খাবে না, কান্না করছে। ভাতগুলোকে হাতে নিয়ে খালি চটকিয়ে চটকিয়ে সারা মুখে মেখেছে, ঝাল লেগেছে, ঝাল লাগাতে এবার কান্না করে উঠেছে। তারপর মুখ চুখ ধুয়ে নিয়েছে। আর দেখুন সারা শরীরে ওর গোটা উঠেছে। তারপর হলুদ আর নিম পাতা বেটে মা মেখে দিয়েছে মাথায়, সারা শরীরে। দেখুন তারপর এই পাশেও আছে, মাথার পিছনে। দেখি বাবা, দেখাও দেখাও।
মাথাটা কি হলুদ।
এই দেখুন, দেখেছেন? এই যে ফোড়া, এই যে, এই যে দেখেছেন বন্ধুরা কীরকম ফোড়া উঠেছে। আর ওই যে খ্যান খ্যান করছে, খাবে না, ভাত খাবে না। ঘুম থেকে উঠেছে সবে, ঘুমিয়েছিল। তোর মাকে এইভাবে মানে ওর একটু অন্য আলাদা অন্ন ওর জন্য মেখে খাওয়ায়, একবারে সব সিদ্ধ টিদ্ধ দিয়ে। তো সেটা খেতে পারে না, ঝাল মশলা তরকারি সবজি, ওর মধ্যে আলু ঠালু দিয়ে একবারে করে খাওয়ায়। তো এই ঘুম থেকে উঠেছে, ওকে এটা খাওয়াতে বসেছে, খাবে না, কান্না করছে, খালি জল খাবে আর খ্যান খ্যান করছে। দেখুন এখন মন মরা। ও বাবা, কে এটা? এটা কে? অনিরুদ্ধ। সবাইকে হরে কৃষ্ণ বলে দাও। ওই দেখুন খাচ্ছে, দেখেছেন? আলু তুলে খেলো। আলু এত ভালোবাসে, মানে আলু না হলে হয় না। আপনি কিছু দিন বা নে দিন, মানে সবজি, ওর মধ্যে একটু আলু চাই। আলু ছাড়লে, আলু থাকলে ওর আর কিছু চাই না। এই দেখুন খালি হাত দিয়ে মেখে যাচ্ছে, আর যখন মন চাইছে তখন একটু মুখে দিচ্ছে, দেখেছেন? আর এখানে আমার মা মালা জপ করছে বসে, এই দেখুন এখানে মা মালা জপ করছে। আর এইখানে অনিরুদ্ধ বসে এই যে খেলা করছে খাবার নিয়ে।
মামুনি দেখা
তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা সকলেই ভালো থাকুন, প্রচণ্ড গরমে সাবধানে থাকবেন। তো এখানে এই ভিডিওটা এই বলেই শেষ করলাম। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।